তুমি জানো, আমি তোমার জন্য আমার লাইফে অনেক কিছু ত্যাগ করেছি, তোমায় ভালোবেসেছি, নিজের পরিবারের কাছে ছোট হয়েছি, না সোসাইটি না পরিবার, কোথাও আমার মুখ দেখানোর জায়গা ছিল না। সব কিছুকে পরোয়া না করে আমি তো তোমার পাশেই ছিলাম, একমাত্র তোমার উপরই ভরসা করেছিলাম। যে যাই বলুক, তুমি তো আমার আর আমিও তোমার। কিন্তু আমাদের শেষটা এভাবে হবে আমি ভাবতেও পারিনি। শেষে তুমি আমার ভালো চাইলে, একটা বারও ভাবলে না যাকে ফেলে চলে যাচ্ছি সে তো এতদিন আমার জন্যই লড়াই করেছে। এত কিছুর পর আজ তুমি অন্যের।